আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে ঈদের দিনের ওমান সোহার খলিফা মসজিদের ঈদের নামাজের শেষের দৃশ্য। নামাজ শেষ করে প্রবাসী বাংলাদেশিরা পরিচিত লোকদের সাথে কোলাকুলি করছে, সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, কথা বলতেছে। খুব সুন্দর একটি মুহূর্ত ছিল। আসলে প্রবাসীদের ঈদ তো আর ঈদ বলা যায় না, এটা খুবই কষ্টদায়ক। পরিবার আপনজন কেউই পাশে থাকে না, না আছে ঈদের আনন্দ, না আছে শান্তি। এটাকে আসলে ঈদ বলা যায় না। তারপরও সবাই যারা যারা অবস্থান থেকে ভালো থাকার চেষ্টা করে, পরিবারকে ভালো রাখার জন্য কষ্ট করে প্রবাস জীবন পার করে। তো কারো মুখেই হাসি নেই, সবাই ঈদের জামাত করে যার যার গন্তব্যস্থানে যাচ্ছে, কেউ কেউ আবার নামাজ শেষ করে কাজের উদ্দেশ্যে যাচ্ছে। এটাই হয়েছে প্রবাসীদের ঈদ। দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।